সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। 26,000 চাকরি বাতিল নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। এক্স্যাক্ট সংখ্যা 26,000-এর কাছাকাছি, 25,753। সেই 26,000 চাকরি যেটা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে বিচারাধীন, 26,000 চাকরি বাতিল নিয়ে মামলা চলছে, সে বিষয়ে বিকাশবাবু, রাজ্যের আইনজীবী, বিখ্যাত আইনজীবী এবং সিপিএমের রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার কিছু কথা বিশ্ববার্তা অনলাইন, সেই অনলাইনে কয়েকটি কথা তিনি বলেছেন এবং সেখানে একেবারে চমকপ্রদ কয়েকটি কথা কিন্তু বলেছেন, যেটা কিন্তু যোগ্য চাকরিজীবীদের কপালেও কিন্তু চিন্তার ভাঁজ দেবে। যে কথাগুলো মানে যোগ্য অযোগ্য সবার কপালেই কিন্তু চিন্তার ভাঁজ দেবে। বিকাশবাবুর যে কথাগুলো বিশ্ববার্তা অনলাইনে আর কি ছাপানো হয়েছে, বলা হয়েছে, কি বলা হচ্ছে যে 2016 সালের 26,000 চাকরি বাতিল মামলা, অর্থাৎ 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আর কি নিয়োগটা হয়, এ নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এসএসসির 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়াটি দুর্নীতিমূলক বলে তিনি মন্তব্য করেছেন। অর্থাৎ এসএসসির যে 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়াটা এসএসসির, সেটা পুরোটাই দুর্নীতিমূলক বলে মন্তব্য করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলছেন, ফের পরীক্ষা হোক, অসুবিধা কোথায়? যারা যোগ্য ঠিক তারা যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে অসুবিধা তো কিছু নেই। এই মন্তব্য কিন্তু বিকাশবাবু করছেন। দেখি সবটা আরও তিনি কি বলেছেন, মানে বিশ্ববার্তা কিভাবে তুলে ধরেছে। বিকাশবাবু বলেন, একটা নিয়োগ প্রক্রিয়াকে আমরা বলছি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া, এবং এটা নিয়ে অনেক তর্ক বিতর্কের পর শেষমেশ কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ জানায় গোটা প্যানেল বাতিল করতে হবে। বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন বেঞ্চে এই নির্দেশ দেয়। হাইকোর্টে দীর্ঘদিন শুনানি হয়। আদালত সব পক্ষের বক্তব্য শোনে। আদালত বলেছিল গোটা প্রক্রিয়াটি দুর্নীতিমূলক, আর এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে কে ঠিক চাকরি করছে আর কে বেআইনি এই বাছাই করবে কে?
এই জিনিসে যে জিনিসের উৎপত্তিটাই একটি দুর্নীতির মধ্যে দিয়ে, তার ফসলটা সবই দুর্নীতিগ্রস্ত। অনেকের কষ্ট হবে ঠিকই, কিন্তু তারা সুপ্রিম কোর্ট থেকে যে অন্তর্বর্তী আদেশ নিয়েছিল সেখানেও তো বলা হয়েছিল যে টাকা ফেরত দিতে হবে। এইসব জেনেই তো তারা কাজ করছেন, বুঝতে পারছেন? তাহলে এই বক্তব্যের পর কোন জায়গায় পরিস্থিতি। এবং আরও একটি কথা বলি, আরও একটি কথা, এই যোগ্য যারা চাকরিজীবী তাদের আবার একটা অংশ যেটা জানা যাচ্ছে যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে তারা দেখা করেছেন। এই প্রসঙ্গে আবার বিকাশবাবুকে জিজ্ঞেস করা হয়, জিজ্ঞেস করেছিলেন। তো জিজ্ঞেস করা হলে এই প্রসঙ্গে বিকাশবাবু বলেন, সুকান্তবাবু কি চাইছেন? দুর্নীতিমূলক এই নিয়োগে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে সুনীতি হবে, নাকি বিজেপির বিভিন্ন রাজ্যে যে দুর্নীতি হচ্ছে সেই রকম বাঁচানোর চেষ্টা হবে? স্পষ্ট কথা বলতে আপত্তি কোথায় যে প্রক্রিয়াটি দুর্নীতিমূলক সেটি বাতিল করা হোক, পরীক্ষা হোক, অসুবিধা কোথায়? যারা যোগ্য ঠিক তারা যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে অসুবিধা তো কিছুই নেই। এখন প্রশ্ন হলো, যারা যোগ্য চাকরি পেয়েছেন, তারা চাকরি পেয়েছেন, এই যে এত বছর গেল, তারপরে কি তাদের অনেকের তো বয়স পার হয়ে গেছে। বিকাশবাবু, এটি তো আপনার ভাবা উচিত। অনেকের তো বয়স পার হয়ে গিয়েছে, অনেকের পড়াশোনার হয়তো মানসিকতায় চলে গিয়েছে। এই পরিস্থিতিতে তারা পরীক্ষা দিয়ে যোগ্যরাও কি আবার চাকরিতে বসতে পারবেন? সবচাইতে এটা ভালো হয় না, যোগ্যদের যদি সঠিকভাবে বাছাই করা যায় তথ্য প্রমাণের ভিত্তিতে, যোগ্যদের অন্তত রেখে দিয়ে অযোগ্যদের শুধুমাত্র বাতিল করা, এটা হলে কি ভালো হয় না? কারণ যোগ্যদের চাকরি চলে গেলে সেটা আমাদের সবার খারাপ লাগবে। অযোগ্যদের চাকরি চলে যাক, তারপর দেখা যাক, তারপরে আর কি। তো দেখা যাক এখন সুপ্রিম কোর্ট কি বলে দেখা যাক। এখন আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টে এই মামলা চলছে। তো ভারতের সুপ্রিম কোর্ট এর আগেও এরকম বহু রায় দিয়েছে, সেখানে সবার চাকরি বাতিল হয়েছে, ছাত্রদের কেরিয়ার নষ্ট হয়েছে। এখানে সুপ্রিম কোর্ট বলেছে কে টুকাটুকি করেছে আর কে টুকাটুকি করেনি তা কিভাবে নির্ণয় করবে। আসলে 2016-র প্যানেল তো নেই, অর্থাৎ সুপ্রিম কোর্টেও কিন্তু প্রশ্ন উঠবে যে কে টুকাটুকি করেছে আর কে টুকাটুকি করেনি তা কিভাবে নির্ণয় করবে। আসলে 2000 এখন যদি আমরা বলি যে মানে যেটা বলতে চাওয়া হচ্ছে এই প্রতিবেদনে যে তাহলে কি 2016 সালের মানে প্যানেলটাই নেই?
মানে যে অ্যাকচুয়ালি যেটা দুর্নীতিটাকে সঠিক বেঠিক বোঝা যেত, যোগ্য অযোগ্য, সেটা হচ্ছে ওএমআর সিট। এই ওএমআর সিটের যদি হার্ড কপি থাকতো বা ওএমআর সিটের একবার অরিজিনাল স্ক্যান কপি থাকতো, একেবারে একেবারে অরিজিনাল স্ক্যান বা মিরর কপি, যেখানে কোনো ডুপ্লিকেট করা হয়নি, এই এরকম যদি ওএমআর সিটের মিরর কপি বা স্ক্যান কপি থাকতো তাহলে একটা যোগ্য অযোগ্য বাছা যেত। যেহেতু ওএমআর সিট তো ডিস্ট্রয় করা হয়েছে। এখন এই পরিস্থিতিতে বিকাশবাবুর বক্তব্য অনুযায়ী পুরো প্যানেলটাই যেহেতু দুর্নীতি করে হয়েছে, পুরো প্যানেল বাতিল হয়ে গেলে আবার যোগ্যরা চাকরি, যোগ্য তার ভিত্তিতে পরীক্ষায় বসবে, পরীক্ষায় বসে চাকরি পাবে। কিন্তু সেটা কি সহজ? হাইকোর্ট যেটা যোগ্য অযোগ্য বাছাই করতে পারেনি বলেই তো পুরো প্যানেল বাতিল হয়েছে। এখন সুপ্রিম কোর্ট দেখতে চাইছে যোগ্য অযোগ্য যদি বাছাই করতে পারে তাহলে ভালো, এসএসসি যদি বাছাই করে দেয়, রাজ্য সরকার যদি ব্যবস্থা করে যোগ্য অযোগ্য বাছাই, আর না করতে পারলে তাহলে পুরো প্যানেলটাই তো বাতিল হয়ে যাবে। কিন্তু এই পুরো প্যানেল বাতিল হোক এটা আমরা কিন্তু কেউ চাইনি, কারণ পুরো প্যানেল বাতিল মানে যদি হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন প্রায় 26,000 25,753 জনের চাকরি বাতিল হয়ে যাবে। যাই হোক, পুরো প্যানেল বাতিল না খোঁজ হবে ঘুষদাতাদের, মানে খোঁজ ঘুষদাতাদের শুনবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, যে এখন শুনে দেখবে সুপ্রিম কোর্ট যে পুরো প্যানেল বাতিল করবে না দেখবে খুঁজে যে কারা কারা কিভাবে পেয়েছে। যাই হোক, এর আগে কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের বা এসএসসি 2016 সালে যে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ হয়েছিল, তা পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছিল। তারপরে তো আবার এসএসসি এবং রাজ্য সরকার চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট একটা অন্তর্বর্তীকালীন স্টে অর্ডার দেয়, তাদের সবার চাকরি কিন্তু থেকে গিয়েছে। এখন বর্তমানে সুপ্রিম কোর্টের শুনানি চলছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে কিন্তু মামলাটি চলছে। এখন এই পরিস্থিতিতে শেষমেশ যে মামলাটি চলছে খুব গুরুত্বপূর্ণ, শেষমেশ যেদিকে আভাস যাচ্ছে এবং বিকাশবাবুর যে বক্তব্য তাতে সুপ্রিম কোর্ট যদি যোগ্য অযোগ্য শেষমেশ তালিকা না পায় এসএসসির মাধ্যমে বা রাজ্য সরকারের মাধ্যমে, তাহলে কিন্তু সবার যোগ্য অযোগ্য সবার কপালেই কষ্ট আছে এবং যোগ্যরা যারা চাকরি করছেন তাদের চাকরি চলে যাওয়া সত্যিই হবে, সেটা হবে দুঃখজনক যদি তাদের চাকরি চলে যায়। আমরা চাই যোগ্যদের চাকরি থাক, অযোগ্যদের চাকরি চলে যাক, এরকম একটা সুন্দর রায় যদি হয় আমাদের, সেটা সবার ভালো লাগবে। বাকিটা সুপ্রিম কোর্ট দেখবে যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারে কিনা। এবং বিশ্ববার্তাতে যে প্রতিবেদন ছাপা হয়েছে, বিকাশবাবুর যে কথা বলেছেন, তাতে কিন্তু যোগ্য অযোগ্য সবার কপালেই কিন্তু চিন্তার ভাঁজ ধরিয়ে দেবে। আপনারা কি কি মনে করেন, কি হওয়া উচিত বা কি হতে পারে, কোন দিকে সম্ভাবনা যাচ্ছে, যোগ্য অযোগ্য কি বাছাই করা যাবে নাকি সবটাই চলে যাবে, জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।
নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।